জোড়া থাকবে আজকে একদম এক রেট 1600 টাকা। রানিং জোড়া না, এটা কত বড় ভাই জোড়াটা?
একদম মাস্টার পেয়ার, দামাদামি নাই, একদম 2000।
আজকে 2000 2200 না, মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800 টাকা। মাদি মাদি যে বল ফুলাইছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, নর ফিলেটের কাছে 1400 না 1200 করে দেন যান।
ও ভাই একেবারে 1400 টাকা। আচ্ছা দিয়ে দিলাম,
খুব সুন্দর একটা পেয়ার, বিশেষ করে মিলিবার যে নটটা আছে খুব সুন্দর।
নরের দামে দিয়ে দিছি ভাই, একদম 2000, 1800 করে দিলাম যান,
একদম কত থাকবে ভাই জোড়াটা? একদম 2000 টাকা থাকবে। 1800 টাকা না 1700? কত?
দিয়ে দিলাম যান।
1700, ঠিক আছে। এক জোড়া 1000, দুই জোড়া যারা নেবে 1600।
1600 টাকা কোনো গোল্লা আছে?
হই মিয়া গুল্লার নাই কি দিলে।
800 টাকা জোড়া গোল্লা আছে।
আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
অনেকদিন পর জিয়া ভাইয়ের ফেজ আমাদের চ্যানেলে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই কি মালটাল কি পান না নাকি কালেকশনে?
ওর ভাই যে মালের দাম,
মালে কি আগুন লাগছে নাকি?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আজকে কত জোড়া কালেকশন আছে জিয়া ভাই?
কালেকশন আমার আছে মনে হয় 40 প্লাস হবে।
40 প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে দিছি, পুরো ভিডিও দেখলি ইনশাআল্লাহ।
দামটা কেমন থাকে ভাই? নাকি সবাই নিতে পারবে? বন্ধুরা আজকে বেশ কিছু কবুতর অফারে রয়েছে, যেমন এক জোড়া কবুতর 1000 টাকা এবং দুই জোড়া মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500।
মানে রানিং কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা জোড়া।
হ্যাঁ
তাছাড়া বন্ধুরা ভালো মানের গুল্লা, রেসার এবং বেশ কিছু ফেন্সি কবুতর আছে দেখাবো।
হ্যাঁ
তো জিয়া ভাই সব মিলে তো ভালো আছেন নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আপনার এখানে আসার ঠিকানাটি বলে দিবেন।
আমার ঠিকানা সাভার আসলে জিরাবো পুকুবা 4 নম্বর, ফোন নাম্বার 09352559991।
আচ্ছা বন্ধুরা, কথা একদমই বাড়াবো না, কবুতরের সংখ্যা কম, ছোটো একটা ভিডিও হবে, যা যেটা ভালো লাগবে, দামটা একদম সীমিতই থাকবে, আপনারা সবাই নিতে পারবেন।
এর ইমো বিকে হোয়াটসঅ্যাপ সব কিছু একটা।
যারা কাছাকাছি আছেন এসে দেখে শুনে নিতে পারবেন, যারা দূরে আছেন তারা দূরে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? তো জিয়া ভাই কিছু কি বলার আছে আর?
না এটাই বলতে চাই, যার যে পেয়ার পছন্দ অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন
ওকে আলহামদুলিল্লাহ। তো আমরা ভিডিও শুরু করি, এক এক করে আছে কালেকশনগুলো দেখাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ফার্স্টটাই শুরু করলাম খুবই সুন্দর এক জোড়া হোয়াইট কালার রেসার কবুতর দিয়া। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ। এখানে যেটা ডানে হাড়িতে আছে এটা হচ্ছে নর, আর যেটা নিচে আছে এটা হচ্ছে মাদি।
ওটা নর মাদি।
আচ্ছা এই জোড়াটা কত পড়বে?
ভাই এটা চাওয়া চাই নিয়ে আজকে একদম পড়বে 2000 টাকা।
একদম পড়বে মাত্র 2000 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ
একটু স্যাক্রিফাইস করা যায়?
ভাই আজকে তো একবারে সীমিত রেটে দেবো সবটি, দামাদামি করবো না।
হ্যাঁ আমি তো জানি। আচ্ছা
প্রথম পেয়ার হিসেবে 100 টাকা আমি কমাইতে পারবো।
100 টাকা কোনো কম হলেও ভাই 200 টাকা কমাই দেন যান, 1800 টাকা, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
হোয়াইট রেসার বন্ধুরা ফুললি রানিং, যে সকল ভাই নিতে চাচ্ছেন নিতে পারবেন। এই জোড়া থাকবে আজকে মাত্র 1800 টাকা, হোয়াইট রেসার মাত্র 1800 টাকা। একবারে দেখার মধ্যে একটা জোড়া গো ভাই, একদম বড় পায়রা, নাম রাখছে ভাই, এত বড় সাইজ নাকি?
একেবারে একদম নর মাদি।
মার্শাল্লাহ। এটা কি নর? বামেরটা মাদি, খুবই সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম 5000।
চাওয়া দাম 5000 টাকা, না চাইলে কত?
হ্যাঁ একদম 4.5।
একদম 4500 টাকা। খাঁচার মধ্যে উড়াউড়ি করে, খুবই সুন্দর এই চমৎকার রানিং জোড়াটা আজকে বাইকে নক করে নিতে পারবেন মাত্র 4000 টাকা নাকি ভাই?
হ্যাঁ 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 4000 করে করে দিলাম জান,
একবারে 4000 টাকা করে দিছে। বড় পায়রা বন্ধুরা, ফুললি রানিং জোড়া। দেখেন দেখেন কবুতরগুলো তামসা দেখেন, খুব সুন্দর রানিং পেয়ার, মাত্র 4000 টাকা থাকবে জোড়াটা আজকে, মাত্র 4000 টাকা।
একদম
এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মাক্সি কালার একজন রেসার কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
Master pair.
Master pair, ডিম বাচ্চা করানো নাকি?
হ্যাঁ
এখানে আপনার ডানেরটা মাদি, বামেরটা নর।
নয়,
চোখগুলো বন্ধুরা সেম কালার হবে যেমনটা দেখতে পাচ্ছেন। এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই?
এটা চাওয়া চাই নাই, একদম 1800।
চাওয়া চাওয়া নেই, মাত্র 1800 টাকা।
হ্যাঁ
আরও স্যাক্রিফাইস করা যায় কিছুটা, 200 টাকা কমকে একবারে 1600 না, আপনার 1500 করে দেন, দিয়ে দিচ্ছেন।
দেন 200 টাকা কমা দিলাম, একদম 1500 দিয়ে দিলাম ইনশাল্লাহ।
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া রেসার মাক্সি কালারের মধ্যে ফুললি রানিং।
হ্যাঁ
এই পেয়ার আজকে ভাইকে নক করে নিতে পারেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা এক জোড়া আকাশি কালারের মধ্যে গুল্লা রয়েছে। এটা কি অবস্থা ভাই? রানিং, ডিম বাচ্চা করছে সম্ভবত।
হ্যাঁ ফুল রানিং, ডিম বাচ্চা করা মাদি নয়।
আপনার ডানেরটা মাদি, বামেরটা নর। এই জোড়া চাচ্ছেন কত জিয়া ভাই?
ভাই চাওয়া চাই নাই ভাই, একদম পড়বো আমরা 1800 টাকা।
একদম পড়বে 1800 টাকা। এটা 1500 করে দেন,
হ্যাঁ না এটা 1500 সম্ভব না ভাই।
দেন যায় না, যান 1600 করে দেন, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দিলাম।
খুব সুন্দর বন্ধুরা আকাশি কালার যারা গোল্লা কবুতর খুঁজতেছেন তারা আজকে দেখেন ওই চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন। জোড়া থাকবে আজকে একদম এক রেট 1600 টাকা, মাত্র 1600 টাকা। প্রিয় বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর রয়েছে। ডানেরটা আপনার গোল্লার মাদি, বামেরটা সম্ভবত আপনার লং ফেস থেকে আসছে ক্রসে। তবে আমরা গোল্লার দামে পিয়ারটা দিব নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
গোল্লার দামে বন্ধুরা জোড়াটা থাকবে, যেটা সম্পূর্ণ রানিং বর্তমানে নাকি।
হ্যাঁ হ্যাঁ রানিং নয় মাদি, চাওয়া চাই নাই, একদম 1500।
আপনার বামেরটা কি নর, ডানেরটা মাদি। এই জোড়া চাচ্ছেন কত? চাওয়া চাবি নাই, একদম 1500 টাকা।
হ্যাঁ দেন 100 টাকা কমাই দিলাম,
আর একটু কমে দিয়ে দেন, 100 টাকা কেমনে কমান রে ভাই, আর একটু কমে দেন।
আর কমান যাবে না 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 না, একদম 1400।
কত? 1200, 1200, 1300, যান যান 1300 টাকা, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দিলাম।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন হেভি ডাকাডাকি করতে আছে, খুবই সুন্দর। আমরা এটা কি রেসার কবুতর ভাইয়া?
হ্যাঁ রে স্যার,
একটা হচ্ছে বন্ধুরা নটটা হচ্ছে গ্রিজেল, হ্যাঁ খুবই সুন্দর নটটা দেখতে পাচ্ছেন। আর মাদিরা হচ্ছে আপনার ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে এরকম একটা রেসার, তাই না ভাই? এটা কি রানিং জোড়া না?
হ্যাঁ হ্যাঁ একদম মাস্টার পেয়ার, দামাদামি নাই, একদম 2000।
এটা কত বড় ভাই জোড়াটা? দামাদামি নাই, মাত্র 2000 টাকা থাকবে, একদমই থাকবে।
হ্যাঁ একদমই থাকবে, একদমই থাকবে।
একটু স্যাক্রিফাইস করা যায় না?
200 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1800 টাকা না?
1800 টাকা।
তবে বন্ধুরা নটটা যে সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ মানতে হবে। যাই হোক এই চমৎকার রানিং পিয়ারটা যে সকল ভাই আমার নেবেন, জোড়াটা থাকবে আজকে 2000 2200 না, মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কি বাগদাদি?
বাগদাদি।
বাগদাদি ওটা কি রেসার?
হ্যাঁ
যাই হোক যা আছে রানিং পিয়ার নাকি?
একদম ফুল রানিং নয় মাদি, দামাদামি নাই, এটা একদম 1500।
আচ্ছা বাগদাদি যেটা সাদা আছে এটা কি নর, আর কালোটা মাদি। এই জোড়া কত পড়বে ভাইয়া? দামাদামি নয়, মাত্র 1500 টাকা।
হ্যাঁ একদমই থাকবে।
হ্যাঁ, একদমই থাকবে, একদমই থাকবে।
হ্যাঁ একদমই থাকবে।
<laughs> খুব সুন্দর বন্ধুরা একটা জোড়া আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান মাত্র 1500 না, আজকে 1300 করে দেন যান,
না একদম 1400 টাকা।
একদম 1400 টাকা নাকি? ওকে, মাত্র 1400 টাকা রানিং জোড়াটা, মাত্র 1400 টাকা। প্রিয় বন্ধুরা আমার, খুবই সুন্দর একটা পোটার দেখতে পাচ্ছি অ্যালমন্ড কালারের মধ্যে, মেকপাই পোটার। এটা কি অবস্থা? এটা কি ননা মাদি?
এটা মাদি একেবারে, মানে হ্যাঁ বিডিং এর জন্য রেডি।
মাদি, রানিং মাদি না? মাদি, মাদি যে বল ফুল হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন নর ফিলেটের কাছে।
ওরে ভাই একেবারে ফেদার দেখলে পায়ের একবারে।
<laughs> তো যাই হোক, খুব সুন্দর একটা মাদি বন্ধুরা। এটা হচ্ছে আপনার মিলির মধ্যে একটা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরা রানিং মাদির কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ মিলিবার মিলিবার। এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ না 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 না, যান আজকে 1500 দিলাম যান।
কম টম করা যায় কিছু? একটু মানে স্যাক্রিফাইস করা যায়। আজকে মাত্র 1500 টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর একটা মাদি বন্ধুরা, ফুললি রানিং একটা মাদি, একটু যেটা আমরা দেখাই দিচ্ছি। এই মাদিটা আজকে নিতে পারেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। জিয়া ভাই, কি দিতেছেন ভাই?
আবার গোল্লা ভাই গোল্লা।
গোল্লা।
হ্যাঁ হ্যাঁ রানিং, যা দামাদামি করা যাবে না, একদম 1500।
আচ্ছা, রানিং জোড়া না? এটা কত পড়বে জোড়াটা? একদম 1500 টাকা, একদমই থাকবে না।
হ্যাঁ এই মাদি সামনে, ওই পিছনে নর মাদি।
আচ্ছা, ওই পিছনেরটা নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ 1500 দিয়ে দিলাম।
এই জোড়া পড়বে মাত্র 1500, 1400 করে দেন যান, মাত্র 1400 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একজোড়া কালো গুল্লা না ভাই, রানিং পিয়ার না?
হ্যাঁ রাসগোল্লা একদম ফুল রানিং
আচ্ছা, ওই পিছনেরটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ডানেরটা।
মাদি।
এটা কত পড়বে ভাই জোড়াটা?
এটা দামাদামি নেই, একদম 2000।
দামাদামি নেই, মাত্র 2000 টাকা থাকবে নাকি?
হ্যাঁ একদমই থাকবে।
একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা 1800 করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিলাম
200 টাকা কম বন্ধুরা, ফুলি রানিং জোড়া মাত্র 1800 টাকা নিতে পার, মাত্র 1800 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া সিরাজি কবুতর রয়েছে ভাই। এটা কি অবস্থা ভাই?
একদম।
রানিং জোড়ার না?
Master pair.
Master pair না? আচ্ছা, আপনার বামেরটা কি নর, ডানেরটা মাদি?
হ্যাঁ মাদি, দামাদামি করা যাবে না, এটা একদম 1600।
এটা কত পড়বে ভাই জোড়াটা? দামাদামি করা যাবে না, একদম 1600 টাকা। কম টম কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ কমের কোনো সুযোগ নেই ভাই, না বরাবর করে দিলাম 1500।
কমের কোনো সুযোগ নাই। বরাবর কত? 1500 টাকা না 1400 টাকা?
হ্যাঁ না 1500, একদম 1500।
1400 করুন যায় না?
না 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 একদম 1500 টাকা।
হ্যাঁ, যাই মনে হয় দেন 1400 টাকা। হ্যাঁ, বড় সাইজের একজোড়া সিরাজি রানিং জোড়া মাত্র 1500 টাকা, মাত্র 1500।
ভয় বেশি না।
বড় ভাই কি গুল্লা রে ভাই এটা, আর কি গুল্লা?
হ্যাঁ ভাই, ওরে ভাই এরই বড় ভাইরা।
হ্যাঁ বড় ভাইরা যা আছে আছে নাকি, সব হবে গুল্লার দামে খেলা নাকি?
হ্যাঁ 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 রানিং।
আচ্ছা যাই হোক, এটা কি রানিং জোড়া? এই যে এটা বসে আছে না দাঁড়িয়ে আছে ভাই?
ওরে ডিম দিব মনে হয় এখন।
ডিম দেবো। এটা কি মাদি?
হ্যাঁ নর।
ওই পিছনেটা যে মিলি কালার হচ্ছে নর।
হ্যাঁ এটা দামাদামি নাই ভাই, একদম 1400 টাকা, 1400 টাকা।
এগুলো জোড়া কত পড়বে? পায়ের মধ্যে মোজা আছে বন্ধুরা, একদম 1400 না 1200 করে দেন যান।
আচ্ছা দিয়ে দিলাম,
খুব সুন্দর একটা পেয়ার, বিশেষ করে মিলিবার যে নটটা আছে খুব সুন্দর।
নরের দামে দিয়ে দিছি ভাই, মাদিটা ফ্রি,
<laughs> তো যাই হোক, আচ্ছা এই জোড়াটা পড়বে আজকে মাত্র 1200 টাকা নাকি?
1200 টাকা। হ্যাঁ
মাত্র 1200 টাকা। এখানে আমরা এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এর কি অবস্থা?
ভাই গিরিজেল কারে কয়?
রানিং জোড়া, ডিম বাচ্চা করানো না?
ও হ্যাঁ
এক জোড়া হোয়াইট টাইগার কালারের মধ্যে বন্ধুরা গ্রিজেল। আপনার ডানেরটা কি নর না মাদি?
নর মাদি, দামাদামি করা যাবে মানে একদম 2200।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়া পড়বে কত ভাইয়া? একদম 2200 টাকা থাকবে, একবার 2200 টাকা।
হ্যাঁ, নরের ডাক দেখে পাগল হয়ে যাবো গা।
নরে তো ডাক পাড়া শুরু করে দিচ্ছে ভাই অলরেডি।
হ্যাঁ, একদম 2000, 1800 করে দিলাম যান,
একদম কত থাকবে ভাই জোড়াটা? একদম 2000 টাকা থাকবে। 1800 টাকা না 1700? কত?
দিয়ে দিলাম যান।
1700, ঠিক আছে।
হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা একটা জোড়া ফুললি রানিং। এই পেয়ারটা নিতে পারো মাত্র 1700 টাকা বন্ধুরা, মাত্র 1700। এইখানে বন্ধুরা 4 পিস কবুতর রয়েছে না ভাই, মানে দুই জোড়া, সবগুলো কি রানিং?
হ্যাঁ, একদম ফুল রানিং।
কোনটা কোনটা জোড়া রে ভাই? এই দুটো হচ্ছে নর, মারামারি করলো দুইটা নর, পিছনে দুটো হচ্ছে মাদি।
ওই যে হ্যাঁ, ওইখানে জোড়া, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো দাম কত করবো ভাই জোড়াগুলা?
ভাই, দুই জোড়া নিলে দামা দেবে না, একদম 2000।
একদম 2000।
হ্যাঁ, এক জোড়া করে নিলে জেনে নেক 1500 টাকা।
এক জোড়া নিলে 1500 টাকা।
হ্যাঁ,
আপনি এক জোড়া 1000 করে দিয়ে দেন, এক জোড়া 1000, দুই জোড়া যারা নেবে 1600।
1600 টাকা কোনো গোল্লা আছে?
হই মিয়া গুল্লা নাই কি, দিলেই গুল্লা আছে, দিলেই আছে।
800 টাকা জোড়া গোল্লা আছে। আচ্ছা, আমি একদম 1000 করে দিলাম, দুই জোড়া নিলে 200 টাকা ডিসকাউন্ট, 1800।
1800 টাকা।
হ্যাঁ
ওকে বন্ধুরা, যারা এক জোড়া নিতে চান তারা নিতে পারবেন। এখানে কিন্তু দুই পেয়ারই ফুললি রানিং। যারা নেবেন এক জোড়া দাম পড়বে 1000, যারা নেবেন দুই জোড়া তাদের জন্য পড়বে 900 টাকা জোড়া।
হুম, হ্যাঁ,
এইখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 4 পিস কবুতর, এক জোড়া হচ্ছে গিয়া চল্লি, এটা কি রানিং জোড়া?
একবারে দুটোই রানিং।
ডানের জোড়াটা কত পড়বে?
এটা একদম 1000, 100% মাদি।
এর নর্মাদি কনফার্ম আছে, পিছনেরটা নর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই গিয়া চল্লি হলুদ কালার জোড়াটা হচ্ছে ফুল রানিং, এটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ, 1000। আর এটা হলো বোম্বাই।
আচ্ছা, আর লাল নাকি বোম্বাই, এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা নর, এই এটা মাদি।
বোম্বাই নরটা কত পড়বে? এটা কিসের মাদি এটা ভাই?
হ্যাঁ, এটাও বোম্বাই থেকে আসা।
করস মরস খাইছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম 1000।
এই জোড়া কত পড়বে?
দুই জোড়া কেউ একসাথে নিলে একদম 1500 টাকা।
এটা পড়বে, আচ্ছা তাই না বন্ধুরা, এখানে দুই জোড়া কবুতর আছে, দুই জোড়া ফুললি রানিং।
হ্যাঁ
আজকে অনেকটা কম দামে পেয়ে যাচ্ছেন কবুতরগুলো।
হ্যাঁ,
যে জোড়ায় নেবেন 1000 টাকা দাম পড়বে।
1000 টাকা,
আর যারা দুই জোড়া কবুতর একত্রে নিচ্ছেন তাদের জন্য 750 টাকা জোড়া পড়তেছে আজকে রানিং পেয়ারগুলো।
মাত্র 1500।
যারা দুই জোড়া নেবেন তাদের জন্য, ঠিক আছে। যারা এক জোড়া নেবেন দাম পড়বে 1000 টাকা পার জোড়া, দুই জোড়ায় ফুললি রানিং পেয়ার। বড় ভাই এক জোড়া মাক্সি কালার রেসার দেখতে পাচ্ছি ভাই, রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো, মাঝিটা নাইরা আগুন চোখের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই রেসার কারো একদম নটটা চুইটাল। হ্যাঁ, নাই রে, হ্যাঁ, দুটোই আগুন।
এই জোড়া কত পড়বে?
একবারে দামাদামি কোনো সুযোগ নাই, একদম 1500।
আচ্ছা একদম 1500, 200 টাকা কমাই দেন মান, 1300 করে দেন যান, 1400 করে দেন যান, ঠিক আছে।
হ্যাঁ, না না, এটাতে 100 টাকা কমান যাবে না। আচ্ছা, দিয়ে দিলাম।
ফুল রানিং জোড়া এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকা, মাত্র 1400।